আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মুন্নি।
বয়স কত?
বয়স 18 পার হয়েছে।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
আইসি অনেক কষ্ট করে আইসে, বুঝছেন, বিপদে যে পাশে দাঁড়াইব তারই আপনজন মনে করতাম।
বিপদ মানে কি?
বিপদ মানে কি, অনেক কষ্ট আছে তা বুঝছেন, দাদির কাছে থাকি, এই জন্য যদি ভালো একটা মনের মতন মানুষ পাই তারই জীবন সঙ্গিনী করতাম।
বয়স কত আপনার? বয়স কত?
বয়স 18।
আগে পরে বিয়ে শাদী হইছে?
না না।
কি করেন আপনি?
কি করে সেলাই মেশিনের কাজ করে।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন?
এটা হয়েছে চিটাগং চট্টগ্রাম।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন আমি যার সাথে কথা বলছি। আমি এক এক করে অনেকগুলো তথ্য নিব, যতটুকু আপনাদের সম্ভব বা দরকার ততটুকুই, কিন্তু এর বাইরেও যদি আপনার অজানা তথ্যগুলো জানতে হয় তাহলে সেগুলো আপনি তাকে ফোন করে জেনে নিতে পারবেন। আর আমি যা বলছি সরাসরি ওনার সাথে 2-1 মিনিট কথা বলবো, বলে আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করব। কেমন বয়সী চাচ্ছেন আপনি?
যেরকম বয়স হোক কোনো সমস্যা নাই, বুঝছেন, যে আমার দায়িত্ব লইব, আমার পাশে দাঁড়াইব, সে বুড়ো হইলেও কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কথা হচ্ছে সে যেমনই হোক আপনার কোনো সমস্যা নেই,
না না,
তো মনের মতো একজন মানুষ হইলে যথেষ্ট।
এটা হলেই যথেষ্ট, বুঝছেন, মানুষ রূপ চেহারা দিয়ে কি করবো, দুই বেলা খাওয়াইতে পারলেই যথেষ্ট।
আচ্ছা প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন, ভিডিও দেখছেন, তারা চ্যানেল সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে অবশ্যই তার সাথে কথা বলতে পারবেন। তো আপু শুনতে চাচ্ছি যে আপনি যেটা ছবি দিয়েছেন এটা কার?
জি
একটা ছবি দিয়েছেন যে এটা কার?
জি জি, এই ছবিটা আমারই।
বুঝি নাই,
জি,
ছবিটা কার?
এই ছবিটা আমারই তো।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি যে নাম্বারে কি ইমো আছে আপনার?
জি জি আছে, আছে।
ইমোতে কথা বলতে পারবে?
জি, এই তো কথা বলা যাবে, অডিও কথা বলা যাবে, ভিডিও বলা যাবে না।
কল ধরবেন না কেটে দিবেন?
জি।
কল ধরবেন নি না কেটে দিবেন?
না না, কেন ধরবো না, যদি সে ভালো মন নিয়ে কথা বলে তো অবশ্যই তো রিসিভ করবো।
আচ্ছা ঠিক আছে, দর্শক ফোন করবে, ফোনগুলো রিসিভ করে কথা বলবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবেন?
জি না।
আচ্ছা ঠিক আছে, শেষমেশ একটা হাসি দিয়ে রেখে দেন।
হ্যাঁ, হাসি।
ইমো আছে না?